আমি কলকাতা থেকে মুম্বাই এসেছি এক বছর হলো। এখানে আমার কোনো পরিচয় নেই। সবাই বলে একা নতুন শহরে সব কঠিন, কিন্তু আমি হাল ছাড়ছি না। প্রথম মাসগুলোটা খুব কঠিন ছিল। কাউকে চিনতাম না, কাউকে জানতেও চাইনি। প্রতিদিন নতুন কাজ, নতুন চ্যালেঞ্জ, আর সঙ্গে ইউটিউবের ভিডিও বানানো শুরু। কেউ দেখেনি, কেউ শেয়ার করেনি, কিন্তু আমি জানতাম শুরু করাটা গুরুত্বপূর্ণ। আমি জানি সফলতা রাতারাতি আসে না, কিন্তু প্রতিটি ছোট চেষ্টা আমাকে এক ধাপ এগিয়ে নিয়ে যায়। মুম্বাই বড় শহর, একা থাকা কঠিন, কিন্তু আমার স্বপ্ন আরও বড়। যদি তুমি কখনো একা নতুন জায়গায় আসো, ভয় পেও না, শুরু করো, চেষ্টা করো, হাল ছেড়ো না। আর যদি আমার যাত্রা তোমাকে অনুপ্রেরণা দেয়, সাবস্ক্রাইব করতে ভুলিও না। একা হলেও আমরা একা নই। আমি আমি কলকাতা থেকে মুম্বাই এসে এক বছর ধরে একলা লড়াই করছি। এখানে কাজ, ইউটিউব, নতুন জীবন, সবাই নতুন। এই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করছি যাতে দেখানো যায় একা থাকা মানেই হার মানা নয়।